আসসালামু আলাইকুম। তো ফাইনালি কিন্তু মানে আমরা ডগস টোকেনটা কিন্তু বিটগেট ওয়ালেটে রিসিভ করছি। আর আজকের এই ভিডিওতে বলে দিব যারা Binance exchange by Bybit gate dot IO যারা টেলিগ্রাম সহ মানে এগুলা এক্সচেঞ্জ আর হচ্ছে ওয়ালেটে উইথড্র দিচ্ছেন তারা কখন পাবেন, আজকের এই ভিডিওতে মানে আপনাদেরকে আমি সেটাও ক্লিয়ার করব। আর হচ্ছে আরেকটা মানে ডগস মাইনিং সাইট আছে, আপনারা কীভাবে ডগস টোকেনটা এখনও মাইনিং করতে পারবেন সেই প্রসেসটাও কিন্তু আমি দেখাই দিব। শুধুমাত্র আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ কোনো আপডেট হয়তো বা মিস করে যাবেন, ঠিক আছে? তো এখন সবাই সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই চ্যানেলের নিচে জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। আর তার সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু মানে সাথে সাথে নোটিফিকেশন পাবেন। তো ডগস টোকেন থেকে কিন্তু আমাদের কিন্তু ছাব্বিশ তারিখে কিন্তু ভালো একটা প্রফিট হবে। আমরা সবাই জানি ছাব্বিশ তারিখে কিন্তু ডগস টোকেনটা সকল যে এক্সচেঞ্জার আছে সকল এক্সচেঞ্জারে বাইন্যান্স সহ বাইবিট গেট ডট আইও যে এক্সচেঞ্জারগুলো আছে সবগুলোতে কিন্তু মানে লিস্টেড হবে। আর আপনারা কীভাবে সেল দিয়ে প্রফিট নেবেন ডগস টোকেনটা সেটার মানে প্রসেসটা আমি দেখাই দিব। আপনারা যারা ডগস টোকেন কীভাবে সেল দিবেন এক্সচেঞ্জার থেকে মানে যারা প্রসেসটা জানেন না এই বিষয়ে তাদের জন্য কিন্তু বলে দিব, ঠিক আছে? আর এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিত্য নতুন ইয়ারগুলো শেয়ার করা হয়, চ্যানেলটা মাস্ট বি আপনারা জয়েন করে পিন করে দিবেন। আমি যদি আমার বিটগেট এক্সচেঞ্জে ওয়ালেটে চলে আসি, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু পাঁচ হাজার একশো আটত্রিশটা এই যে ডগস টোকেন কিন্তু রিসিভ করছি ফাইনালি, ঠিক আছে? তো এটা এখানে কিন্তু আমি মানে অন্য একটা টেলিগ্রাম দিয়ে উইড্রো নিয়েছিলাম, যেখানে আমার পয়েন্ট ছিল ডগস টোকেন ছিল পাঁচ হাজার একশো আটত্রিশ এরকমই দিচ্ছে আর কি, ঠিক আছে? তো আর আমি বাইবিট যে এক্সচেঞ্জারে নিছি সেখানে কিন্তু পঞ্চাশ হাজার প্লাস টোকেন উইড্রো নিছি, সেই অ্যাকাউন্টটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা কিন্তু মানে আমাদের আরেকটা টেলিগ্রাম, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার পঞ্চাশ হাজার দুইশো উনআশিটা ডগস টোকেন আছে, এটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু বাইবিটে উইড্রো নিছি। এখন আমি আপনাদেরকে বলে দিব যারা বাইবিট বিনান্স এক্সচেঞ্জে বিভিন্ন অ্যাকাউন্টে উইড্রো দিচ্ছেন তারা ডগস টোকেনটা কখন পাবেন সেটা আমি এখন লাইভ প্রমাণ সহকারে আপনাদেরকে বোঝায় বলে দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন আমি আপনাদেরকে লাইভে দেখাইতেছি, আমি কিন্তু এখন ডগস টোকেনের কমিটি কমিউনিটি যে চ্যানেলটা আছে এখানে চলে আসছি। এখানে কিন্তু তাদের লাস্ট আপডেটটা কিন্তু এই যে ছয়টা এক মিনিটে কিন্তু এটা কিন্তু তারা পোস্ট করে দিচ্ছে এখানে, ঠিক আছে? এখানে বলছে claim dogs on chain, have you connected your Tonkeeper in the app, ঠিক আছে? তো আপনারা যারা এখনো টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেন নাই তারা কিন্তু টন কিপার ওয়ালেটটা আপনাদেরকে কানেক্ট করতে বলছে। আপনারা যারা মানে যাদের যারা কি টন কিপার ওয়ালেটটা ইউজ করেন তারা কি করবেন, আজকে কিন্তু এই ভিডিও দেখার সাথে সাথে আপনারা টন কিপার ওয়ালেটে কানেক্ট করে উইড্রো নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা এটা কাজটা মানে করবেন। কানেক্টের যে ব্যাপার স্যাপারটা আছে এটা কিন্তু আপনাকে ছাব্বিশ তারিখের আগে করতে হবে, ঠিক আছে? আর কিন্তু আমরা কিন্তু এই যে যারা এখনও মানে বিনান্স বাইবিট এটা আমি আবার রিমাইন্ডার করতেছি, যারা এখনও টোকেনটা রিসিভ করে নাই, ঠিক আছে, এখন কিন্তু তারা বিট সরি এখন মানে বিটগেট এক্সচেঞ্জার কিন্তু তারা পেমেন্টটা কমপ্লিট করছে। আর যারা বাইন্যান্স আর বাইবিটে মানে এখনও দেয় নাই ওরা কিন্তু এরপর বাইন্যান্স অথবা বাইবিটেরটা একসাথে পেমেন্ট করতে পারে। এই ধরেন আপনি পঁচিশ তারিখের ভিতরে কিন্তু দেখবেন যে সারাদিনের ভিতরে মানে আপনারা যদি সন্ধ্যা পর্যন্ত ওয়েট করেন তাহলে কিন্তু দেখতে পারবেন তারা পেমেন্ট করে দিবে, ঠিক আছে? এটা ফাইনাল থাকেন, তো এটা নিয়ে মানে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? আচ্ছা, আমি আবারও চলে আসলাম আমার বিটগেটের স্পট ওয়ালেটে। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিই ডগ টোকেনটা যখন মার্কেটে বাই সেল মানে স্টার্ট হবে তখন আপনারা কীভাবে ডগ টোকেনটা সেল দিবেন আর কি, সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো এটা সেল করার জন্য আপনারা ডগস টোকেনে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পরে ডগস ইউএসডিটি এরকম অপশন থাকবে, এখানে ক্লিক দিবেন।
তো এখন এখানে দেখেন, এখানে কিন্তু কোনো রেট কিন্তু মানে এখনও তারা বসায় নাই, ঠিক আছে। এটা কিন্তু আপনারা ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় থেকে এখানে আসে এই সেল অপশনে ক্লিক দিয়ে এখানে রেট দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে মানে প্রাইস থাকবে, আপনারা এই যে এই প্রথম যে প্রাইসটা থাকবে এখানে ক্লিক দিয়ে তারপর সেল অপশনে ক্লিক দিবেন। আর এটা আপনারা মানে পঞ্চাশ পার্সেন্ট প্রথমে সেল দিবেন, আর বাকি যে টোকেনগুলো পঞ্চাশ পার্সেন্ট সম্পূর্ণ কিন্তু সেল দিবেন আপনারা, তাহলে কিন্তু এটা কিন্তু প্রাইসটা মানে আপ ডাউন করবে, ঠিক আছে। যদি আপ এটা আপ করবে মানে এটা হান্ড্রেড পার্সেন্ট থাকেন, ঠিক আছে, ঠিক আছে, মানে এটা প্রাইস কিন্তু আপ হবে জিরো দশমিক জিরো জিরো ফাইভ সিক্স পর্যন্ত মানে টাচিং করতে পারে। তো আপনারা সেই পর্যন্ত একটু হোল্ড করবেন। আর হোল্ড করাটা এটা কিন্তু আপনাদের নিজের পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। আপনি করবেন কিনা সেটা আপনার নিজেই নিজেরই মানে একান্ত ব্যাপার, ঠিক আছে। তো আমি বললাম এটা কিন্তু প্রাইস আপ ডাউন করবে, আপনারা যারা মানে ইচ্ছুক তারা হোল্ড হোল্ড করতে পারেন। তো হোল্ড করলে দেখা যায় অনেক সময় ভালো একটা প্রফিট করা যায়, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু এখানে প্রাইস শো করতেছে না, এখন আমি টিআরএক্স টোকেন থেকে দেখাই দিই আপনারা কীভাবে ট্রেডটা নেবেন। তো আমি মার্কেট অপশন ক্লিক করলাম, এখানে সার্চ করলাম টিআরএক্স, টিআরএক্স, ঠিক আছে। তো সার্চ করলে দেখতে পারবেন এখানে ধরেন এটা টিআরএক্সি dogs টোকেন, ঠিক আছে। এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পর আপনারা যেরকম লোডিং নেবে কিছু সময় একটু ওয়েট করবেন। আচ্ছা, এরকম লোডিং হতে থাকলে আপনারা টিআর অপশন ক্লিক দিতে পারেন। তো এখানে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন এই যে দেখেন টিআরএক্স কিন্তু এখানে কিন্তু বাই সেল হচ্ছে। তো আর ধরেন এটা আপনার dogs টোকেন, আপনি কি করবেন সেল করার জন্য সেল অপশনে ক্লিক দিবেন। নেটে কিন্তু প্রবলেম করতেছে, যার জন্য প্রাইসটা কিন্তু এখানে আপডাউন করে অনেক সময় চলে যায়, ঠিক আছে। তো আপনি সেল করার জন্য সেল অপশন ক্লিক দিয়ে এই এখানে যে প্রাইসটা থাকবে এই প্রাইসে ক্লিক দিবেন। আর এটা টেনে আপনি এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট সেল দিবেন, আর পঞ্চাশ পার্সেন্ট আপনি চাইলে হোল্ড করবেন, ঠিক আছে। তো এভাবে করে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে আপনি কী করবেন, ধরেন পঞ্চাশ পার্সেন্ট সেল দিবেন, তো পঞ্চাশ পার্সেন্ট টেনে দিয়ে সেল অপশনে ক্লিক দিবেন। এখানে যে সেল অপশনে ক্লিক দিবেন, আমার কিন্তু অ্যামাউন্ট নাই, যার জন্য কিন্তু এখানে সেল হচ্ছে না। আপনি কিন্তু এখানে এই যে আমি নিচে দেখাই মার্ক করে নিচে এই যে টিআরএক্স জায়গায় এখানে ডক্স লেখা থাকবে, আর আপনাদের এখানে ডক্স ব্যালেন্স থাকবে, ঠিক আছে। এখানে শো করবে, আপনি জাস্ট সেল করে দিবেন পঞ্চাশ পার্সেন্ট। আর প্রাইস আপের দিক গেলে তখন আপনারা বাকি পঞ্চাশ পার্সেন্ট সেল দিয়ে দ্বিগুণ প্রফিটটা নিতে পারবেন, ঠিক আছে। তো এখন যারা মানে ডক্স টোকেনটা ফ্রিতে মাইনিং করার একটা, সরি ফ্রিতে না, কিছু পরিমাণ ফান্ড আপনাদের থাকতে হবে, না হলে কিন্তু আপনারা ডক্স টোকেনটা মাইনিং করতে পারবেন না। এখন ডক্স টোকেনটা কীভাবে মাইনিং করবেন সেই প্রসেসটা আমি এখন দেখাই দিব। তো এই প্রসেসটা করার জন্য আপনাদেরকে বিনান্স এক্সচেঞ্জারটা ওপেন করে দিতে হবে। আপনাদের আপনাদের সরি ফোন থেকে ফোনের বিনান্স এক্সচেঞ্জারটা ওপেন করে দিবেন। তো ওপেন করার পর আপনি হোম শেপ হোম অপশনে আসবেন। প্রথমেই আপনাকে হোম হোমের থেকে এই যে এখানে দেখতে পারবেন যে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক দিবেন। তো মোর অপশনে ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে আন নামে একটা অপশন আছে, এই যে আন অপশন, এখানে আন অপশনের ভিতরে আপনাকে খুঁজতে হবে লাঞ্চ পুল। এই যে লাঞ্চ পুল যে অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে কিন্তু আমি আগেই বলে দিলাম আপনাদের কিন্তু ফান্ড থাকতে হবে, যেমন একশো ডলার দুইশো ডলার যদি ফান্ড থাকতে থাকে তাহলে আপনারা জাস্ট কী করতে পারবেন, এই যে এফডি ইউএসডিটি যে আছে এটা কিন্তু হোল্ড করে এখানে আপনারা মানে ডক্স টোকেনটা মাইন করতে পারবেন, অথবা ব্যালেন্সে বিএনবি যদি থাকে তাহলে আপনারা এখানে বিএনবি লক করে দিতে পারবেন। বিএনবি প্রাইসটা কিন্তু এখানে হোল্ড করাটা একটু রিস্ক হতে পারে, আবার প্রাইস কিন্তু আপের দিকেও যেতে পারে, ঠিক আছে, কোনো নিশ্চয়তা নাই। তো আপনারা আপনাদের কাছে যেটা ভালো হয় আপনারা সেটাই করবেন। আর এফডি ইউএসডিটি দিয়ে যদি করেন এটা কিন্তু প্রাইস কমবেও না বাড়বেও না, আপনারা যা হোল্ড করবেন তাই থাকবে। আর এটা দিয়ে আন এফডি ইউএসডিটি দিয়ে যদি আর্ন করতে যান, আপনাদের কাছে যদি এক হাজার দুই হাজার পনেরোশো ডলার থাকে তাহলে আপনারা এটা ভালো একটা অ্যামাউন্ট ডক্স টোকেন পাবেন, ঠিক আছে। তো এফডি ইউএসডি দিয়ে করলে ফান্ডটা বেশি প্রয়োজন হবে। আর আপনাদের কাছে যদি এত ফান্ড না থাকে তাহলে একশো দুশো ডলার পরিমাণ যদি বিএনবি টোকেন থাকে তাহলে আপনারা চাইলে সেটা এখানে লক করে ডক্স টোকেনটা মাইনিং করতে পারবেন, ঠিক আছে। তো মাইনিং করার জন্য কী করবেন, লক অপশনে ক্লিক দিবেন। ধরেন আপনার কাছে বিএনবি টোকেন আছে, এখন থাকার পর আপনি জাস্ট কী করবেন, লকস অপশনে একটা ক্লিক দিবেন।
তারপর কিছু সময় এখানে লোডিং নেবে। আচ্ছা, তারপরে দেখবেন লোডিং নিয়ে শেষ হলে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা যদি বিএনবি লক করতে চান তাহলে এখানে একটা ক্লিক দিবেন, এই যে লক যে অপশন, আবার এখানে লক অপশনে ক্লিক দিবেন। এখন আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের কাছে সম্পূর্ণ যদি বিএনবি আপনারা এখানে হোল্ড করতে চান তাহলে ম্যাক্স অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ বিএনবি ব্যালেন্স কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো এখন এটা লক করার জন্য আপনারা জাস্ট লক অপশনে একটা ক্লিক দিবেন। তো আমার কিন্তু মানে বিএনবি ব্যালেন্স নাই, যার জন্য লক হচ্ছে না, ঠিক আছে। তো এখানে কিন্তু এই যে বলছে মানে মিনিমাম জিরো দশমিক জিরো ওয়ান জিরো আর কি বিএনবি থাকতে হবে, নাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে। আর এই ব্যালেন্সটা আপনাদের যখনই প্রয়োজন হোক হোক আপনারা চাইলে মানে আর কি এটা উইথড্র করতে নিতে পারবেন। তো আপনারা যখন মানে লক অপশনে ক্লিক করে এটা লক করবেন, পাশে লেখা চলে আসবে আনলক। আপনারা যদি আনলকে ক্লিক দেন তাহলে কিন্তু আপনাদের ব্যালেন্সটা আনলক হয়ে যাবে সাথে সাথে, আর আপনারা চাইলে ইনস্ট্যান্ট উইথড্র করে ব্যালেন্স ফান্ডটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল প্রসেস dogs টোকেন মাইনিং করার। তো আপনাদের কাছে যদি ফান্ড থাকে আপনারা চাইলে এইভাবে ফান্ড কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে এর জন্য কিন্তু সবসময় বলি আপনাদেরকে যে টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার জন্য, কারণ মাঝে মাঝে এমন কিছু অফার আছে ডগস মানে টোকেনে যে আমরা কাজ করছিলাম টেলিগ্রাম দিয়ে জয়েন করে, এখানে কিন্তু কোনো কাজই করতে হয় না আমাদের, আমরা জাস্ট খালি জয়েন করছি আর টাস্কগুলো কমপ্লিট করে রাখছিলাম, তার জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণে একটা dogs টোকেন পয়েন্ট পাইছিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আজকে কি কোন প্রজেক্ট কি করবে ভাই আপনি স্বপ্ন ধারণা করতে পারবেন না, এরকম একটা ব্যাপার airdrop সেক্টর, ঠিক আছে। তো airdrop সেক্টরে কাজ করতে হলে সবগুলো প্রজেক্টে আপনাকে কাজ করতে হবে, আর সবগুলো প্রজেক্টে যদি কাজ করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই মাসবি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে সবসময় আপনাকে, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটনে হিট করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের আরও যে ভাই ব্রাদার আছে তারা যেন দেখার সুযোগ পায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নেক্সট আপডেট এটা যখন ট্রেডিং স্টার্ট হবে dogs টোকেন, তখন আপনাদেরকে আরেকটা ভিডিও উপহার দেবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা লাইক বাটনে হিট করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।